দর্শক, দৈনিক সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আহমদ জুয়েল। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার পালজাঙ্গা ইউনিয়নের আর সি রায় উচ্চ বিদ্যালয় মাঠে। দর্শক, আপনারা দেখছেন আমাদের সাথে বেশ কিছু খেলোয়াড় রয়েছেন। এরা হচ্ছেন আর সি রায় উচ্চ বিদ্যালয়ের 1997 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ। প্রত্যেকে প্রতিষ্ঠিত, প্রত্যেকে চাকরিজীবী, ব্যবসায়ী। দীর্ঘদিন পরে তারা সমবেত হয়েছেন। তারা অল্প কিছুক্ষণ পরেই একটি খেলা অনুষ্ঠিত হবে। তো তার পূর্বে আমরা কিছু অনুভূতি জানার চেষ্টা করব। আমাদের সাথে এখানে আছেন একজন শিক্ষার্থী, জনাব উজ্জ্বল আহমেদ। আপনি দীর্ঘদিন পরে এই যে একত্রিত হতে পারলেন বন্ধু বান্ধবের সাথে, একটি আনন্দ ঘন মুহূর্ত আপনারা উপভোগ করছেন, এটা কেমন লাগছে আপনার কাছে?
জি, ধন্যবাদ, অনেক ভালো লাগছে। দীর্ঘদিন পরে কথাটা ঠিক না, আমরা গত 5-7 বছর যাবৎ প্রত্যেক ঈদে আমরা সম্মিলিত হই, একসাথে হই, কিন্তু বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমরা এই আনন্দটা উপভোগ করি। বিভিন্ন আমার 97 বেশ বন্ধু সংঘের সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালন করছি, এমনকি বিভিন্ন সমাজ সেবামূলক কাজকর্মের সাথে জড়িত। এর আগে আমরা আমাদের ইউনিয়নের ছয়টা শিক্ষা প্রতিষ্ঠানের গরিব ছাত্রছাত্রীদের মধ্যে ফর্ম ফিল আপের টাকাটা বিতরণ করি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে ফ্যান, সিলিং ফ্যান এবং মসজিদ মাদ্রাসার মধ্যে টিন, বিভিন্ন যে যে জায়গা থেকে যা কিছু নিতে আসছে আমরা চেষ্টা করছি কিছু হইলেও দিতে। আমরা সমাজ সেবামূলক কাজ করে যাচ্ছি, চেষ্টা করব ভবিষ্যতে আমরা সবাই সম্মিলিতভাবে একসাথে থাকার জন্য এবং সমাজে।
আরসি রায় উচ্চ বিদ্যালয়, আমরা বন্ধু মহল, সমস্ত বন্ধুরা একসাথে আছি। ইনশাল্লাহ আমরা আজীবন একসাথে থাকতে চাই যতদিন পর্যন্ত আল্লাহ দুনিয়াতে রাখে। আমাদের উদ্দেশ্য হলো সমাজসেবামূলক কাজ করা। আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং সাংবাদিক ভাইদের কাছে দোয়া চাই, এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বন্ধু মহল, বন্ধু বান্ধব যারা সবাই প্রতি বছরেই দুইটা ঈদে একসাথে হই। একসাথে হওয়ার পরে আমরা এই অনেকটা আনন্দ উপভোগ করি। এমনকি এই আমরা সামাজিকভাবে আমরা 97 ব্যাচের কিছু উন্নয়নমূলক, সামাজিক সমাজের উন্নয়নমূলক কাজ করি। এটাই আমাদের প্রত্যাশা এবং কি আরো যাতে করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। 97 ব্যাচ, এটা একটা এই আজকের মিলন মেলাটা হচ্ছে আমাদের ঈদ পুনর্মিলনী। আর আমি বিশেষ করে আমাদের এই যে বন্ধুত্বের যে সংগঠনটা আছে, এটা একটা সামাজিক এবং সাংস্কৃতিক কালচারাল প্রোগ্রাম। এই বিভিন্ন ধরনের বিভিন্ন সামাজিক এই কার্যক্রমে তারা জড়িত এবং এই কার্যক্রমটা যেন ধারাবাহিকভাবে তারা চালিয়ে যেতে পারে, এই প্রত্যাশাটা তাদের প্রতি আমার থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা সকল বন্ধুরা একত্রিত হয়েছি। অনেকেই অনেক পেশায় নিয়োজিত, নিয়োজিত থাকার পরেও আমাদের ডাকে সবাই একসাথে আমরা সাড়া দেয়। কিন্তু এতে আমরা অনেকেই অনেকভাবে খেলাধুলা বা এই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা একত্রিত হই এবং প্রত্যেক ঈদে আমাদের সবার সম্মিলিতভাবে একটা খাওয়ার আয়োজন থাকে, খাওয়ার পরে খেলাধুলা। কিন্তু আমরা অনেক অনেক সাধনার পর আমরা সবাই সম্মিলিতভাবে এই সামাজিকভাবে বিভিন্ন কাজে আমরা জড়িত থাকি, যেমন স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা অনুদান প্রদান করে থাকি। এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের ফর্ম ফিল আপের টাকা গত বছর আমরা দিছি, আগামীতে আরো বেশি দেবো ইনশাল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা 97 ব্যাচ যেন সবাই একত্রে সম্মিলিতভাবে থাকতে পারি।
যেরকম বন্ধনটা ছিল, বন্ধুত্ব ছিল, এরপরও আমরা অনেক দিন বিভিন্নভাবে গ্যাপ হওয়ার পরেও এখন চাচ্ছি যে আবার সেই বন্ধুত্বটা অটুট রাখতে। ওইটার উদ্যোগ হিসাবেই সকল বন্ধুরা আমরা প্রতি বছর এই একসাথে করি, করে আমরা দুইটা ইউথ বিভিন্ন ইভেন্ট অর্গানাইজেশন করি। এর ভিতরে ফুটবল খেলা, অন্যান্য খেলাধুলা থাকে, প্লাস আমরা সামাজিক কিছু আমাদের সাধ্যমতো বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন সংগঠনকে আমরা সহযোগিতা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ অভিব্যক্তি শুনছিলেন তালডাঙ্গা আর সি রায় উচ্চ বিদ্যালয়ের 1997 ব্যাচের শিক্ষার্থীবৃন্দের মুখ থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।